হ্যালো বন্ধুরা, দেখো সৎসঙ্গ আশ্রমে চলে এসেছি আমাদের অনুকূল ঠাকুরের। তো চলে এসেছি, আজকে উৎসব আছে, তো উৎসবে ভাবছি আসবো আসবো, তারপর এসেই গেছি। দেখেছো বন্ধুরা, এবার দাঁড়িয়ে আমি একটু ভিডিও করছি তোমাদেরকে দেখানোর জন্য। আর কীরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। খুব রৌদ্র, খুব গরম আমাদের এদিকে, তারপর একটু সিম্পলভাবে সেজে চলে এসেছি। ঠিক আছে বন্ধুরা, দেখো এখানে অনেকটা ভিড় হয়েছে, অনেকটা ভিড় হয়েছে। দেখো আশ্রমে অনুষ্ঠান, সবাই তো আসবে, সবাই চায় যে আশ্রমে যাই, অনুষ্ঠান, সবার সাথে মিলমিশ হবে, দেখা হবে, আশ্রমে ঠাকুরকেও দেখা হবে, সেটাই। ঠিক আছে, এখানে দেখো মানে এখানে ভাষণ দিচ্ছে, ঠিক আছে, মানে ঠাকুরের সম্পর্কে কিছু বলছে, ভালোই লাগছে। অনেক মানুষ, আমারও এসে খুব ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো। আর দেখো এখানে আমাদের ঠাকুরকে সাজানো হয়েছে, দেখো কত সুন্দর করে ফুল টুল দিয়ে সাজানো হয়েছে। আর অনেকটা ভিড় আছে, কিছু কিছু মানুষজন মানে প্রসাদ খেতে গেছে, তার জন্য একটু কমই আছে। আমি এই ফাঁকে ভিডিও করে নিয়েছি, অনেকটা ভিড় ছিল। আর কত ভালো লাগছে, কত সুন্দর করে সাজিয়েছে দেখো, মানে অনেকটা ভালো লাগছে। যাই হোক, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিয়েছি। আশ্রমে এসেছি, ভিডিও না করলে হবে, একটুকু ভালো লাগবে না। দেখো অনেকটা ভিড় হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? দেখো চারিদিকে অনেকটা ভিড়, বেশ ভালো লাগছে। মন্দিরে এসে মনটা একদম ভালো হয়ে গেছে। খুব গরম, তার মধ্যে থেকেও এইভাবে যে ঘুরতে পারছি, বেশ ভালো লাগছে অনেকটা, আর মনে শান্তি লাগছে। আর সবচেয়ে উপরে ছাদে উঠেছি, উঠে আমি একটু ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে নিলাম কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা? আর দেখো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, বিকাল টাইম, 4টা বাজে আমি ভিডিওটা করছি, দুপুর টাইম এসেছিলাম। তারপর ভাবছি প্রসাদও খাবো, প্রসাদও খাওয়া হয়েছে। আর এখানে দেখো এখন সন্ধ্যার প্রার্থনা করা হয়েছিল, তো সন্ধ্যার প্রার্থনা শেষ হয়ে গেছে। আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমরাও করছিলাম। ঠিক আছে বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।